উনি উনার চল্লিশা করে ফেলছেন, উনি উনার চার দিনার ফাতেহাও করে ফেলছেন। এমনকি উনি বলছেন যে সাংবাদিকদেরকে, আমি মরার পরে যেন আমার জন্য কাউকে এক মিনিটও ভাবতে না হয়, আমি সেই প্রস্তুতি করে ফেলেছি। তখন আমি ভাবছিলাম মানুষটা কেন এমনটা করলো। হ্যাঁ, সে বোকা না, সে চালাক, সে এমনি করে নাই। কারণ আমি দেখেছি অনেক মানুষকে, আমার এই দু চোখ দেখেছে, যার পা লাগলে গোটা এলাকা কাঁপে, যে হাঁটলে গোটা এলাকা থরথর করে কাঁপত, এমন ব্যক্তি যখন মারা গেল, সিঁড়ির নিচে শুয়ে আছে, লাশটা ধোয়ানোর জন্য এক পোলা থাকে আমেরিকায়, আরেক পোলা থাকে লন্ডন।